আজকে আরও একটি ক্লাস নিয়ে আসছি গুরুত্বপূর্ণ সাল সম্পর্কে। তো দেখেন সালগুলো। নোবেল পুরস্কার, নোবেল পুরস্কার চালু হয় কত সাল থেকে? 1901 সাল থেকে। শিপ্ল বিপ্লব হয় কত সাল থেকে? শিপ্ল বিপ্লব হয় 1760 সাল থেকে। শিপ্ল বিপ্লব কত সাল থেকে হয়? 1760 সাল। ম্যাগনাকার্টা চুক্তি চালু হয় 1215 সাল। ম্যাগনাকার্টা চুক্তি কত সাল থেকে? 1215 সাল থেকে। ফিফা গঠিত হয় কত সালে? 1904 সালে। ফিফা গঠিত কত সালে? 1904 সালে। ওয়াটারলু যুদ্ধ কত সালে হয়? 1815 সালে। ওয়াটারলু যুদ্ধ কত সালে হয়? 1815 সালে। রুশ বিপ্লব হয় কত সালে? 1917 সালে। রুশ বিপ্লব হয় 1917 সালে। প্রথম বিশ্বযুদ্ধ হয় 1914 সালে। তাহলে প্রথম বিশ্বযুদ্ধ কত সালে হয়? 1914 সালে। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ কত সাল হয় বলেন তো? 1939 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় কত সালে? 1939 সালে। এরকম গুরুত্বপূর্ণ সাল সম্পর্কে যদি আপনারা সাধারণ জ্ঞান ক্লিয়ার করতে চান, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ Joy tutor এবং ইউটিউব চ্যানেল Joy tutor 86-এর সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ।